আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো আবারও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ও 100% কার্যকারী একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি ব্যবহার করে নিজের ভয়কে দূর করতে পারবেন, নিজেকে সাহসী বানিয়ে নিতে পারবেন। তবে এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সাহসী মন্ত্র, আমি আপনাদেরকে এই মন্ত্র দ্বারা বোঝাতে চাইছি যে আপনারা যারা ভীতু বা ভয় পান, নিজেকে যদি সাহসী হিসেবে গড়ে তুলতে চান, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনার জন্য। আপনারা হয়তো অনেকেই রাতে বা দিনে একা একা চলাফেরা করতে ভয় পান, আবার হয়তো অনেকে রাত্রে একা বাইরে যেতে পারেন না ভয়ের কারণে। তাই আপনাদেরকে বলবো, আপনাদের যাদের মনে ভয় আছে, নিজেকে ভীতু মনে হয়, আপনি যদি চান অন্য 10 জনের মতো নিজেকে সাহসী হিসেবে গড়ে তুলতে, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনার জন্য। এই মন্ত্রটা যদি আপনারা কেউ সঠিক নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ভয়কে আপনি দূরে সরিয়ে নিজেকে সাহসী হিসেবে গড়ে তুলতে পারবেন। আপনি দিন কি রাত কি কোনো জায়গায় কোনো কিছুকেই ভয় পাবেন না, সব সময় বুকে সাহস থাকবে। এই জন্য আপনাদেরকে এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। আপনারা যে মন্ত্র দ্বারা ভয় দূর করে মনে সাহস যোগাবেন, এর কাজে যে একটা হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। এই মন্ত্রটা আপনাদেরকে মুখস্থ করে সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। এই তিনটা নিয়ম যদি কেউ মানতে পারেন, তাহলে এই মন্ত্র দ্বারা ভয়কে দূরে রেখে নিজেকে সাহসী হিসেবে গড়ে রাখতে পারবেন বা তুলতে পারবেন। এই জন্য আপনাদেরকে অবশ্যই একটি সাদা কাগজ ও একটি লাল কলম নিতে হবে। সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা মন্ত্রটা লিখে একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে নিজের গায়ে ধারণ করতে হবে। এইভাবে এই তাবিজটি বা এই মন্ত্রটি আপনাদেরকে ব্যবহার করতে হবে।
আমরা কিন্তু অনেকেই আছি ভয়ের কারণে মারামারি, গণ্ডগোল, ঝুট ঝামেলা করতে পারি না, বা রাত্রে বা দিনে মানে একা একা কোনো জায়গায় যেতে পারি না, মনে সবসময় ভয় থাকে। তাই আপনাদের সেই ভয়কে যদি দূর করতে চান, নিজেকে সাহসী হিসেবে গড়ে তুলতে চান, অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। এছাড়া আপনাদের যদি কারো কোনো সমস্যা থাকে বা কেউ কোনো কাজ করাতে চান বা কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে।